হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো বকফুলের বড়া। এটা বানানো খুবই সহজ আর সময়ও অনেক কম লাগবে। আমি এখানে নিয়েছি বকফুল। এই বকফুলগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি। এই ফুলের মাঝখানে যে শক্ত অংশটা আছে সেটা আমি ফেলে দেবো। দেখুন, এইভাবে আমি ফেলে দিচ্ছি। আর ফুলের যে সবুজ সবুজ অংশটা সেটা আমি ফেলবো না। এবার আমি একটা বাটিতে বেসন নিয়ে নিচ্ছি। দেখুন, একটা ছোট বাটিতে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এতে জল দিয়ে বেসনটা গুলে নিচ্ছি। জলটা আমি একবারে না দিয়ে দু তিনবারে জলটা দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। এটা বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না। দেখুন, ঠিক এই রকম হবে। এবার একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এই বকফুলটা বেসনের মধ্যে ডুবিয়ে দু পিঠেই ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার আমি তেলের ওপর দিয়ে দেবো। এক এক করে ফুলগুলো আমি বেসনে ডুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি। আমি একসাথে তিন চারটে করে ভেজে নিচ্ছি। হালকা লাল হয়ে এলে অপর পিঠটাও ভেজে নেব। এভাবে দু পিঠটাই আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি আরও যে ফুলগুলো আছে সেগুলো বেসনে ডুবিয়ে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এই বকফুলের বড়া আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারেন, এমনকি শুধুও খেতে পারেন। নমস্কার বন্ধুরা।